যেটা ভালো মানের foam সেটা কিন্তু প্রচুর গ্লেজ থাকবে, তারপর রাবারিং থাকবে, তারপর ওয়াটার প্রুফ থাকবে। মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দশ পিস।
জি, এই কাভারটা এটা পরে মাত্র তিন হাজার টাকা।
হুম হুম
তার একটা ডিজাইন খুব সুন্দর আনকমন ডিজাইন। এটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানির। এখানে স্কোয়ার খোদাই করে লেখা থাকবে, একশো বছর গ্যারান্টি, রাবার গোল লেখা থাকবে। দশ পিস মাত্র তিন হাজার।
ওয়াও, এটা তো সুন্দর।
সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাত্র তিন হাজার। এই ডিজাইনটাও কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
তারপর এইটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
তো দর্শক, যারা ওয়াটারপ্রুফ ফোমগুলো চান তারা কিন্তু এই ফোমটা নিতে পারেন। দেখেন পানি দিচ্ছে, পানি কিন্তু ভিতরে যাবে না। এই পাশটা দেখাই, সো দুটো কিন্তু সেম, অনেক পানি কিন্তু পড়লো, পানি কিন্তু গড়ে যাচ্ছে। সো যারা ওয়াটারপ্রুফ ফোমগুলো চান তারা কিন্তু এই ফোমটা দেখতে পারেন।
যার যেটা কাপড় ভালো লাগে এই কাপড়গুলো কিন্তু মাত্র ছ হাজার টাকা করে, দশ পিস cover।
মানে ছয় হাজার। দর্শক আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই যে এখান থেকে শুরু করে এগুলো যা দেখতেছেন সবই কিন্তু ছয় হাজার টাকাতে দশ পিস পাচ্ছেন। আর এগুলো কিন্তু বানানো সহ দাম।
জি, বাংলাদেশের যতগুলো দোকান আছে অনলাইনে, যেই কাভারটা আপনারা দেখবেন যে সাত হাজার টাকা যাচ্ছে, সেই কাভারটা আমরা ছ হাজার টাকায় দিব।
আচ্ছা, হুম,
যেটা আপনার স্পঞ্জটা করবে বেশি, এই যেটা ছেড়ে দিলাম, এটা প্রচুর রাবার করবে। এই কাভারগুলো কিন্তু দশ পিস পরে মাত্র চার হাজার টাকা করে।
এটাও চার হাজার, এটাও
জি, এগুলো কিন্তু দশ পিস cover দাম মাত্র চার হাজার টাকা। তো এইরকম যারা cover নেবেন দশ পিস cover কিন্তু মাত্র চার হাজার টাকা। এটাও কিন্তু দশ পিস cover মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এটাও
অনেক ডিজাইনের কাপড় পাবেন আমাদের এখানে। তারপর এই ট্যাগ ফুলের cover, এটাও পরে মাত্র তিন হাজার টাকা, এটাও পরে মাত্র তিন হাজার।
তিন হাজার
এই ডিজাইনটা এটাও পরে কিন্তু মাত্র তিন হাজার টাকা। এইটা ডিজাইন এটাও পরে মাত্র তিন হাজার। এইটা দশ পিস cover পনেরোশো, এটাও পরে কিন্তু দশ পিস cover পনেরোশো টাকা।
দশ পিস, সুন্দর কিন্তু।
এইটাও কিন্তু পরে মাত্র পনেরোশো। এইটার ভিতরে দুই তিনটা কালার আছে, এইটার ভিতরে কালার আছে। এগুলো কিন্তু দশ পিস cover আমরা রাখছি মাত্র সাড়ে পাঁচ হাজার। এই ডিজাইনটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো। যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, অন্য দোকানে পাঠাবেন, দেখবেন এই কাভারটা তার কত টাকা দিচ্ছে বা কত টাকায় নিচ্ছে। এখানেও কিছু cover বানানো আছে, তো আপনারা আসলে অবশ্যই এগুলো দেখে শুনে নিতে পারবেন।
হুম,
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এই কাভারগুলো আমরা দিয়ে দিচ্ছি। পাঁচটা কি পাচ্ছেন? কুশন পাচ্ছেন, পাঁচটা কুশন cover পাচ্ছেন, সাইড টেবিল পাচ্ছেন কিন্তু দুইটা, এভাবে রুমাল পাচ্ছেন পাঁচটা, এরকম টি টেবিল পাচ্ছেন একটা।
কুশন একটা বড়, মানে টোটাল।
এই প্যাকেজটা কিন্তু আমরা রাখতেছি মাত্র চার হাজার টাকা। কালার ক্ষেত্রে এইটা পরে আবার তিন হাজার টাকা, এটা একটু কম দাম, এটাও তিন হাজার। যেমন এইটা কালার, এটা মাত্র চার হাজার, এই ডিজাইনটা চার হাজার। এই ক্যাটাগরির যত cover আছে মাত্র চার হাজার টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গ্যারান্টি সহ foam এবং foam cover নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। সো আপনারা কোথা থেকে রিজনেবল প্রাইসে foam এবং foam cover পাবেন সেটা মূলত আজকে দেখাবো। সো দর্শক, এখানে কিন্তু আছে অনেক অনেক foam, অনেক অনেক cover. সো আপনারা এখানে কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে foam কাভারগুলো পাবেন, পাশাপাশি আপনারা কিন্তু foam পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা থেকে। তাছাড়া এখানে কিন্তু অনেক অনেক বালিশ আছে, পাশাপাশি এখানে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এদিকে কিন্তু আপনারা যদি দেখেন, এখানে কিন্তু আপনারা কুশনের যে cover আর বালিশ সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া তাদের এখানে পাশাপাশি দুইটা শপ, দুইটা শপ থেকে কিন্তু আপনারা ম্যাট্রেস, foam cover, foam সবই নিতে পারবেন। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা foam কিনতে যাচ্ছেন, কি দেখে কিনবেন বা কি দেখে বুঝবেন, একটা ফোমের বিশেষত্ব হচ্ছে প্রথমত একটা ফোমের গ্লেজ থাকবে, যেটা ভালো মানের foam সেটা কিন্তু প্রচুর গ্লেজ থাকবে, তারপর রাবারিং থাকবে, তারপর ওয়াটার প্রুফ থাকবে, ভিতরে পানি ঢুকবে না। তো এখন আপনি কোন ফোমটা রাবার হলে কীরকম হবে আর কোন ফোমটা গ্লেজ থাকলে কীরকম হবে সেটা দেখাচ্ছি। তো এখন কিন্তু আমাদের কাছে এখানে কিন্তু অনেক foam আছে ভাই, foam দেখালে দুইশের বিশ ত্রিশটা কোম্পানির foam আছে, কিন্তু ভালো যেটা সেটা দেখাচ্ছি। যেমন এই ফোমটা হচ্ছে আপনার নর্মাল foam, রাবার না, সেমি রাবার না, একদম নর্মাল। তো নর্মাল ফোমটা যখন আপনার এভাবে রাখবেন তখন কিন্তু আপনি এভাবে একটা চাপ দিবেন, খেয়াল করেন এই যেই, তখন এখানে কিন্তু একটা ভাঁজ পড়ে আছে, আর এইটার কিন্তু গ্লেজটা কিন্তু ততটা ভালো না। এখন একটা ভালো মানের একটা foam, এটা নামে নয় কিসে পরিচয়, গুণে। নামটা আমি পরে দেখাচ্ছি, এটার গুণটা আগে দেখাই। তো এখন এই ফোমটা আমরা একটা চাপ দেবো, আপনারা এসে এভাবে কিন্তু জোরে, যত জোরে পারেন ভাই, এটা আমার জিনিস তো আপনারা লোক নিয়ে আসবেন, ভাইয়া বা আপু মোটা মোটা লোক নিয়ে আসবেন, এসে কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখবেন। এই ফোমটার কিন্তু ডোপটা আপনারা দেখেন ইতিমধ্যে চলে গেছে। তো এইগুলো একটা রাবার ফোমের বৈশিষ্ট্য। এটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানির, এখানে স্কোয়ার খোদাই করে লেখা থাকবে, একশো বছর গ্যারান্টি, রাবার গোল লেখা থাকবে। অনেকে foam রুটির মতো বাঁকা করে, সব ফোমই রুটির মতো বাঁকা হয় ভাই, কিন্তু বাঁকার পরে যেটা আপনার স্পঞ্জটা করবে বেশি, এই যেটা ছেড়ে দিলাম, এটা প্রচুর রাবার করবে। আবার যদি সাধারণত এইভাবে করেন আপনারা, এবার প্রচুর বাউন্স খাবে।
বাউন্স করবে,
আপনারা যেভাবেই করেন ফোমটা, যেভাবে আসেন আপনারা এইভাবে করেন, এটা কিন্তু foam চিরবে না, প্লাস ফারবে না, এটা প্রচুর বাউন্স করবে। তো এইটা হচ্ছে কিন্তু আপনার একটা রাবার foam, যদি এইভাবে চাপ দেন একদম বিদ্যুৎ গতিতে কিন্তু উঠে যায়।
হুম হুম
তো এই ফোমটা যে নেবেন, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন ডেলিভারি মাত্র একদম ফ্রি। তো এটার ভিতরে আপনার কালার হয় দুইটা, এটা হচ্ছে আপনার হলুদ কালার। তো এটার কিন্তু ফিনিশিংটা খুবই ভালো হয়। এইটাও যদি আপনার এভাবে জোরে চাপ দেন, এগুলো কিন্তু ডোপ পড়বে না, আমি আপনাকে ধরে যে ঘুরবে না ইসে,
কিছু হবে না, এই তো
এই যে ডোপটা বিদ্যুৎ গতিতে উঠে যাবে। আর এটা কিন্তু প্রচুর গ্লেজ থাকবে, যখন এরকম চাপ দিবেন এবার প্রচুর বাউন্স খাবে। এইরকম ফোমগুলো যদি আপনারা নিতে চান তারা অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয় Shahid Faruk road, Bikrampur bedding house. এই যে ছেড়ে দিলাম, এবার প্রচুর বাউন্স খাবে। দশ পিস ফোমের দাম মাত্র ছ হাজার পাঁচশো টাকা। তো এখন দেখবেন এখানেও কিন্তু একটা foam রাখা আছে। তো এইটা কি কোম্পানি আমরা সেটা আপনাদেরকে দেখাবো না। এই ফোমটার গ্লেজটা আর এই ফোমটার গ্লেজটা একটু দেখবেন আপনারা, গ্লেজ কোনটা বেশি?
এটাতে বেশি,
এইটার টেম্পারটা ভালো বিদায় গ্লেজটা বেশি, এটার টেম্পারটা কম বিদায় গ্লেজটা কম। তারপর এখানেও কিন্তু একটা foam রাখা আছে, এদিকে আসেন ক্যামেরাটা মারেন, এই যে একটা foam, খেয়াল করছেন, যেই ফোমটা যত বেশি ভালো হবে সেটা গ্লেজটা তত বেশি থাকবে। তো এইটা হচ্ছে কিন্তু একটা রাবার foam আর এইটা হচ্ছে সেমি রাবার foam, এই জন্য গ্লেজটা কম। তো যারা এই ফোমটা নিতে চান তারা অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা আসবেন। এই ফোমটা কিন্তু আপনারা আমার এখান থেকে নিতে হবে না, বাংলাদেশের যেখান থেকে নেন foam হতে হবে রাবার গোল্ড, ব্র্যান্ড হতে হবে স্কোয়ার। তো এটা আপনারা দেখে এগুলো নেবেন। এখন যাদের foam দরকার বিভিন্ন ব্র্যান্ডের foam আছে। তো এখন যাদের আবার কাভার দরকার, কি ধরনের আপনারা কাভার চান, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা কাভার নিতে পারবেন এখান থেকে। তারপর এখানে কিন্তু গস কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা এখান থেকে গস কাপড় কেটে আমরা বানাই দিয়ে থাকি। তো এখন আপনারা যে কাভারগুলো নেবেন, এই যে কাভারটা, এই কাভারগুলো কিন্তু দশ পিস পরে মাত্র চার হাজার টাকা করে।
এটাও চার হাজার, এটাও
জি, তো এখানে আপনি কি কি কালার পাচ্ছেন আমাদের কাছে, এটা আমি কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি যে এই কাভারগুলো কতটা ভালো।
এগুলো কিন্তু দশ পিস cover দাম মাত্র চার হাজার টাকা। এটাও পরে কিন্তু মাত্র চার হাজার টাকা, দশ পিস cover মাত্র চার হাজার। যারা কালো শেডের ভিতর নিতে চাচ্ছে, তো ভিউয়ার্স এইরকম যারা cover নেবেন দশ পিস cover কিন্তু মাত্র চার হাজার টাকা করে।
এটা অনেক সুন্দর,
তারপর এইটা ডিজাইন, এখানে হিউজ পরিমাণ cover পাবেন, যার যেটা ভালো লাগে সে সেই cover টা নিয়ে দিবেন মাত্র চার হাজার টাকা করে দশ পিস cover বা বানানো সহ।
বানানো সহ তো।
এইটা ডিজাইন, এটা কিন্তু হিউজ চলে, এটাও কিন্তু দশ পিস cover মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এটা
অনেক ডিজাইনের কাপড় পাবেন আমাদের এখানে, আসবেন, আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা এসে কিন্তু যাচাই বাছাই করে নেবেন। দশ পিস cover মাত্র চার হাজার টাকা, এই cover টা পরে কিন্তু মাত্র চার হাজার টাকা করে, এটা আপনারা এসে যাচাই বাছাই। তারপর এখানে হিউজ পরিমাণ কাপড় আছে। তারপর এই যে একটা কালার, এই যে এই কালার না, এটা পাবেন দশ পিস cover মাত্র তিন হাজার টাকা, দশ পিস মাত্র তিন হাজার।
এটা কি চার হাজারের ভিতরে না? ওয়াও, এটা তো সুন্দর।
তারপর এটার ভিতরে আর একটা কালার আছে আপনার এখানে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাত্র তিন হাজার, দশ পিস cover তিন হাজার।
ওয়াও,
তারপর এইটা ডিজাইন দশ পিস cover মাত্র তিন হাজার টাকা। তারপর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ cover আছে, যার যে cover টা ভালো লাগে সে সেই cover টা কিন্তু আপনারা নিতে পারবেন। যেমন এই যে cover টা, এটা এটা পরে কিন্তু মাত্র তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন? তিন হাজার টাকা দশ পিস।
জি, এই cover টা এটাও পরে মাত্র তিন হাজার টাকা।
হুম হুম
তাই একটা ডিজাইন খুব সুন্দর আনকমন ডিজাইন, এই cover গুলো কেউ না কেউ পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা বিক্রি করে, আপনারা কিন্তু কিনতেছেন। তো এটাও পরে মাত্র তিন হাজার টাকা। তারপর এই ট্যাগ ফুলের cover, এটাও পরে মাত্র তিন হাজার টাকা করে, এটাও পরে মাত্র তিন হাজার।
তিন হাজার,
এই ডিজাইনটা এটাও পরে কিন্তু মাত্র তিন হাজার টাকা। এইটা ডিজাইন এটাও পরে মাত্র তিন হাজার, এই ডিজাইনটাও পরে মাত্র তিন হাজার। তারপর এইটা ডিজাইন সুন্দর কাপড়গুলা মাত্র তিন হাজার টাকা, এটাও পরে তিন হাজার। এই ডিজাইনটাও পরে কিন্তু মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার, সুন্দর ডিজাইন,
তো আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, যার যেটা ভালো লাগে মাত্র তিন হাজার। এটাও পরে কিন্তু আপনার দুইটা কালার মাত্র তিন হাজার টাকা।
কালার অনেক আছে।
হ্যাঁ, এইটা ডিজাইন এটাও পরে তিন হাজার। তারপর এখানে আবার দুইটা ডিজাইন আছে, এটাও পরে তিন হাজার। তারপর এইটা ডিজাইন এটাও পরে মাত্র তিন হাজার টাকা করে। এইটা ডিজাইন এটাও কিন্তু তিন হাজার, এটাও তিন হাজার। তো যারা একটু কম বাজেটে নিয়ে যান মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো দশ পিস, সুন্দর কিন্তু।
এইটা দশ পিস cover পনেরোশো, এটাও পরে কিন্তু দশ পিস cover পনেরোশো টাকা। এইটাও কিন্তু পরে মাত্র পনেরোশো, এটাও পরে কিন্তু মাত্র পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা করে সবে।
তো এখানে হিউজ পরিমাণ cover আছে। আবার যার একটু বাজেট ভালো, যে একটু ভালো মানের cover নেবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ cover রাখা আছে।
হুম,
এই যে cover গুলো, এগুলো কিন্তু দশ পিস cover আমরা রাখছি মাত্র সাড়ে পাঁচ হাজার। তো এই cover গুলো যারা নেবেন, এটা কিন্তু দশ পিস cover এর দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আমাদের এখানে আসলে আপনার একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ, আপনার বাজেট অনুসারে আপনার জিনিসগুলো নিতে পারেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই ডিজাইনটা পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো। তারপর এইটা ডিজাইন এটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই cover টা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো। আপনারা এই সমস্ত cover যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, অন্য দোকানে পাঠাবেন, দেখবেন এই cover টা তার কত টাকা দিচ্ছে বা কত টাকায় নিচ্ছে। মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই ডিজাইনটা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
তারপর এইটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচ হাজার পাঁচশো। তারপর এই ডিজাইনটা যারা কফি কালার চাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ব্লু কালার, এটাও কিন্তু পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এইটা ব্লু, এটাও পরে কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই ডিজাইনটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটাও পরে কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটাও পরে কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো। তো এখানে কিন্তু হিউজ কালার আছে, যার যেটা কালার ভালো লাগে সেই সেই কালারটা নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এইটা ডিজাইন পাঁচ হাজার পাঁচশো। তারপর এইটা ডিজাইন পাঁচ হাজার পাঁচশো। তো তারপর যারা আবার কাপড় নিতেন যে গস কাপড় কেটে, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে।
হুম,
হ্যাঁ, যার যেটা কাপড় ভালো লাগে এই কাপড়গুলো কিন্তু মাত্র ছ হাজার টাকা করে, দশ পিস কাপড়।
অনেক অনেক কাপড়, মানে ছয় হাজার। দর্শক আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই যে এখান থেকে শুরু করে এগুলো যা দেখতেছেন সবই কিন্তু ছয় হাজার টাকাতে দশ পিস পাচ্ছেন। আর এগুলো কিন্তু বানানো সহ দাম,
জি, বা আপনারা অন্য দোকানের যদি ছবি পাঠান যে এই গস কাপড়ের ভিতরে যারা সাত হাজার টাকা বিক্রি করছে, আমরা সেই কাপড়গুলো ছ হাজার টাকা দিব।
হুম, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
একদম ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা,
বাংলাদেশের যতগুলো দোকান আছে অনলাইনে, যত যা দোকান আছে, যেই কাপড়টা আপনারা দেখবেন যে সাত হাজার টাকা যাচ্ছে, সেই কাপড়টা আমরা ছ হাজার টাকায় দিব।
হুম, ওকে,
একদম ওপেন চ্যালেঞ্জ, না দিতে পারলে আপনারা জরিমানা করবেন। এইটার ভিতরে পাঁচটা কালার আছে, হয়তো আমার কাছে একটা কালার, অন্য দোকানে চারটা কালার থাকতে পারে। ওই কাভারটাও কিন্তু ছ হাজার টাকা, আপনার কাছে সাত হাজার টাকা নিচ্ছে। এইটার ভিতরে দুই তিনটা কালার আছে, এইটার ভিতরে কালার আছে। তো দেখা যায় এই কাপড়ের ভিতরে কিন্তু তাদের কাছে কাপড় থাকতে পারে, রোল থাকতে পারে, যাই থাকুক সাত হাজার টাকা কোনো কাভার বাংলাদেশে নেই। ছ হাজার টাকা সব কাভার পেয়ে যাবে যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান। তো এখানে হিউজ পরিমাণ কাভার আছে, যার যেটা ভালো লাগে সেই কাভারগুলো নিতে পারেন। তো তারপরে এখানেও কিছু কাভার বানানো আছে, তো আপনারা আসলে অবশ্যই এগুলো দেখে শুনে নিতে পারবেন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এই কাভারগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি, কিছু কিছু কাস্টমার আছে দশ সেট বারো সেট নেয়, এগুলো এসে কিন্তু যাচাই বাছাই করে আপনারা এগুলো নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে কারো আবার ভাইয়া cushion, cushion cover, tea table, side table, রুমাল দরকার, এটা কিন্তু সবচেয়ে দামি। এইটা সবচেয়ে ম্যাট cover দামিটার ভিতরে পাঁচটা কি পাচ্ছেন, কুশন পাচ্ছেন, পাঁচটা কুশন cover পাচ্ছেন, সাইড টেবিল পাচ্ছেন কিন্তু দুইটা, এভাবে রুমাল পাচ্ছেন পাঁচটা, এরকম টি টেবিল পাচ্ছেন কয়টা, একটা।
কুশন একটা বড়, মানে টোটাল
এই প্যাকেজটা কিন্তু আমরা রাখতেছি মাত্র চার হাজার টাকা, আঠারো পিস।
মানে কত পিস হচ্ছে তাহলে?
তো এইটা হচ্ছে কি, কোথাও কোনো দোকানে দেখবেন আপনার চ্যানেলে ভিডিও আছে, যারা এই ভিডিওটা দেখবেন তারা এই চ্যানেলে ঢুকি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন সোফার ফোম কভারের ভিডিও আছে অগণিত, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি।
আঠারো পিস। ওকে,
তো ওই চ্যানেল দেখবেন এই ভিডিও আছে পাঁচ হাজার, কিন্তু আমাদের রেট কত, চার হাজার।
চার হাজার।
বিশ্বাস হচ্ছে না, ঢাকা যাত্রাবাড়ি আসলে আপনি বুঝবেন এগুলো চার হাজার টাকা করে। তো এখানে এটার ভিতরে কালার আছে হিউজ পরিমাণ। কালার ক্ষেত্রে এইটা পরে আবার তিন হাজার টাকা, এটা একটু কম দাম, এটাও তিন হাজার। যেমন এইটা কালার, এটা মাত্র চার হাজার, এই ডিজাইনটা চার হাজার। এই ক্যাটাগরির যত cover আছে মাত্র চার হাজার টাকা করে, এটাও চার হাজার, এটাও পরে মাত্র চার হাজার টাকা। আপনারা অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করুন, ভিডিও একটা দেখবেন না, কাপড় বেশি থাকলে যে জিনিস ভালো তা না, তাহলে এখানে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
হুম।
আর অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট আছে কি নাই সেটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।